দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছো? হয়তো তোমরা ভালো আছো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamsun Nahar vlog. বন্ধুরা চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করব কলিজা ভুনা, আলু দিয়ে কলিজা ভুনা। এখন কুরবানির সময় সবাই কম বেশি কলিজা সবার ঘরে আসবে, তো কিভাবে কলিজাটা রান্না করতে হয় সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যারা কুরবানি দেয় কেউ সবাই জানে কলিজা কিভাবে রান্না করতে হয়। তো এখানে আমি আলুটাকে ভেজে নিলাম আগে। কলিজাটা আমার সিদ্ধ করাই আছে। আলু ভাজার তেলটা আমি এই কড়াইতে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব মশলাগুলি। তো এখানে আমি তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু বাদামি করে ভেজে নেব। তারপর আমি একে একে সব মশলা দিয়ে দেব। তো আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমার এই ভিডিও ভিডিওটা নতুন রাঁধুনিদের জন্য, তারা যারা এখনও রান্না করতে পারে না বা নতুন বিয়ে হয়েছে, নতুন শিখছে, তাদের জন্য আমি শেয়ার করলাম। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, প্রায় দুই টেবিল চামচের মতো রসুন বাটা দিলাম। জিরা বাটা দিচ্ছি, মরিচ বাটা পরিমাণ মতো মরিচ দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব আদা। আমি মশলাটাকে কষানোর জন্য সামান্য একটু পানি দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো। বন্ধুরা আমি আলু ভাজা তেলটা দিছিলাম, আর কিন্তু আমি তেল দেইনি, তো আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। কলিজাতে একটু তেলের পরিমাণ বেশি লাগে, জানি না কে কিভাবে রান্না করে, কিন্তু এখানে আমি মনে করি কলিজা ভুনাতে একটু তেল বেশিই লাগে। তো আমি ভালোভাবে এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা কলিজাটা দিয়ে দেব। এটা আমার ফ্রোজেন করা ছিল, সেই কলিজাটা দিয়ে দিলাম। এখন কলিজাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব।
ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম কলিজাটাকে ভালো করে কষানোর জন্য। এভাবে তোমরা একবার হলেও কলিজা রান্না করে খেয়ে দেখবে কতটা টেস্টি হয়, অসাধারণ টেস্টি হয় এই কলিজা রান্নাটা। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। কলিজাটা যখন বেশ তেল রিলিজ হয়ে যাবে, কষাতে কষাতে যখন যখন দেখবে যে তেলটা রিলিজ হয়ে যাচ্ছে, তখনই আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আমি গোলমরিচ মরিচের গুঁড়া, ওটা আমার বাকি ছিল, এখন আমি গোলমরিচটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কলিজা কষানোটা হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানিটা। এই পানিটা যখন টেনে যাবে তখনই আমার কলিজা রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, তারপর আমি ঢাকা দিয়ে দেব। আর এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দেব, দেখতেও ভালো লাগবে। তারপরে ঝালটা, মরিচটা একটু কম হলেও এটা নিয়ে এটাতেও একটু ঝাল হবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো আমার ফুটে উঠছে। এই পর্যায়ে এসে আমি আরও একটু নেড়ে দেব। কলিজা একটু আঠালো আঠালো হয়ে থাকে, তো নাড়াচাড়া একটু না করলে তাহলে নিচে লেগে যেতে পারে, যার জন্য একটু নেড়ে দেব।
আমার ঝোলটা অনেকটাই টেনে আসছে, তো আরেকটু তেল ফুটে উঠলে কলিজাটা আমার রান্না হয়ে যাবে। আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো আমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কলিজা রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমি এখন অন্য একটি সার্ভিং ডিশে তুলে নেব। আমার রান্নাটা কমপ্লিট। তো আজকের ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার পাশে আসো, আমার সঙ্গেই আসো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক সবাইকে।